মাত্র পাঁচ লক্ষ টাকায় ইতালির ভিসা। ওয়েট, পুরো ভিডিও দেখে তারপর কমেন্ট করেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। অনেকেই ইতালির এই যে নুল্লা ওস্তা পেয়েছেন, নুল্লা ওস্তা পেয়ে ভিএফএস গ্লোবালে জমা দিয়েছেন, তারপর আর কোনো খবর পাওয়া যাচ্ছে না। অনেকের ক্ষেত্রে এরকম হচ্ছে, রিসেন্ট সময়ে অনেকে জমা করেছেন, তাদের ক্ষেত্রেও এরকম হচ্ছে। কারণ রিসেন্ট সময়ে জমা দিলে তো একটু লেট হবে, আর যারা আগে জমা দিয়েছেন তাদেরগুলোও লেট হচ্ছে। এর মাঝেও অনেকেই ভিসা পাচ্ছে। এখন অনেকেই একটা প্রশ্ন করছেন যে টাকা দিয়ে কি আসলে এমবাসি থেকে বা ভিএফএস গ্লোবাল থেকে কি ভিসা পাওয়া যায় কিনা তাড়াতাড়ি, যেটা হয়তো বা পাঁচ ছয় মাস পরে পাওয়া যেত, সেটা কি এক মাসের মধ্যে পাওয়া যাবে কিনা, এরকম কোনো সিস্টেম আছে কিনা, এরকম অনেকেই জিজ্ঞেস করছেন। এটা নিয়ে আমি আমার কোনো একটা ভিডিওতে মেবি কথা বলেছিলাম, বাট রিসেন্ট সময় এই প্রশ্নগুলো বেশি আসছে, কারণ অনেকেই ভুক্তভোগী, যেহেতু অনেক দিন হয়ে গেছে ভিসা পাচ্ছেন না, তাই তারা এই প্রশ্ন করেছেন। সো আমার উত্তর যেটা আমি যেটা জানি সেটা হচ্ছে এরকম হওয়ার কথা না যে টাকার বিনিময়ে এমবাসি থেকে, কারণ এমবাসিতে হচ্ছে জমা জমা দেওয়া হয় ভিএফএস গ্লোবালে, ভিএফএস গ্লোবাল সেটা এমবাসিতে পাঠায়, ইতালিয়ান এমবাসি, ইতালিয়ান দূতাবাস। তারা হচ্ছে সব কিছু প্রসেসিং প্রসেসিং করে চেক টেক করে যাদের সব কিছু ওকে আছে তাদের ভিসা দেয়, যাদের ওকে নাই তাদের রিজেক্ট করে দেয়। এটা হচ্ছে ফ্যাক্ট, তাই না? এখন আপনার যদি ভিএফএস এর লোক থাকে তাহলে কাজ হবে না একদম, আপনি আপনার কোনো লাভ নাই। দালাল চক্র অনেকেই আছে ভিএফএস এর আশেপাশে ঘোরাফেরা করে, তারা হয়তো বলতে পারে যে টাকার বিনিময়ে আমাকে এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ দেন, আমি এক মাসের মধ্যে আপনার কাজটা করে দেবো। এটা একেবারে অসম্ভব, যেটা আমার মনে হয়। হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে যদি আপনার এমবাসিতে লোক থাকে, এমবাসিতে তো আসলে ইতালিয়ানরা কাজ করে, ইতালিয়ান এমবাসিতে তো অবশ্যই ইতালিয়ানরা কাজ করবে। এখন ইতালিয়ান এমবাসিতে বাঙালিরা কাজ করে কিনা আমি জানি না, আর ওখানে দালাল ধরে আসলে ভিসা আগে তোলা যাবে কিনা বা আগে ব্যবস্থা করা যাবে কিনা ইতালিয়ান ভিসার, সেটার সম্পর্কে আমি যতদূর জানি যায় না। বাট আমি আবার এরকমও শুনতেছি, আমার খুবই বিশ্বস্ত একজন মাধ্যম থেকে শুনেছি যে তিনি নাকি পাঁচ লক্ষ টাকা দিয়ে হচ্ছে ভিসা বের করেছেন। তিনি বের করেন নাই, তিনি হচ্ছে অন্য একজনের কাছে শুনেছেন, তিনি বের করেছেন এবং তিনি তাকে অফার দিয়েছেন যে আপনি যদি পাঁচ লক্ষ টাকা দেন আমাকে, তাহলে আমি আপনার কাজটা করে দেবো এবং খুবই তাড়াতাড়ি ভিসার ব্যবস্থা করে দেবো। সেটা হতে পারে এক সপ্তাহ, হতে পারে দুই সপ্তাহ, বা এক মাসের মধ্যে আপনার ভিসার ব্যবস্থা করে দেবো। পাঁচ লক্ষ টাকা অ্যামাউন্টটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা। এখন এটা আমার বিশ্বাস হয় না আসলে, কারণ আমি যতদূর জানি এটা বিলিভেবল না। ইতালিয়ান এম্বাসিতে দালাল চক্র এবং সেখানে দালালের মাধ্যমে ভিসা আগে পাওয়া, এটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয় না। তারপর অনেকেই আমাকে যেহেতু জিজ্ঞেস করেছেন, আমি এই বিষয়ে বললাম এটা আমার আসলে বিশ্বাসযোগ্য মনে হয় না যে টাকার বিনিময়ে আপনি ভিসা আগে পেতে পারেন। তবে হতেও পারে, হতেও পারে, আমি এটা বিশ্বাসও করতেছি না, আবার বিশ্বাস কিছুটা করতেছি, হতেও পারে। এখন যদি এরকম হয়ে থাকে তাহলে তো আমি বলবো এটা ঠিক না, ইলিগাল। আর যেটা এমবাসিও করতেছে সেটাও ঠিক না, তারা অনেক সময় নিচ্ছে, এত সময় কেন নিচ্ছে? যাদের ডকুমেন্টস ঠিক না তাদেরকে একদম মানে ডেকে ডেকে কেন তাদেরকে পাসপোর্ট ব্যাক করা হচ্ছে না, এটাও তাদের ঠিক হচ্ছে না। এত সময় তো আসলে লাগার কথা না, অনেক সময় নিচ্ছে তারা, অনেকের পাসপোর্ট আটকা রেখে দিয়েছে, এটা I don't support. আর সেক্ষেত্রে আপনারা একটা কথা বলতে পারেন, যেহেতু তারা দিচ্ছে না সেক্ষেত্রে আমরা যদি কিছু টাকা ব্যয় করে আগে ভিসা পেতে পারি তাহলে ক্ষতি কি? <clears throat> ক্ষতি তো নাই, এটা ক্ষতি না, বাট এরকম আসলে কি হয় কি না সেটা হচ্ছে ফ্যাক্ট। এরকম আসলে হয় কিনা, কারণ হয়তো আপনি একজনকে টাকা দিলেন এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, কিন্তু দিন শেষে আসলে দেখা গেল যে হইল না, তাহলে তো আপনার টাকাটাও হয়তো বা জলে যাবে আর কি। বা দেখা গেল টাকা দিলেন, তিনি বললো এক সপ্তাহের মধ্যে বা দুই সপ্তাহের মধ্যে হবে, কিন্তু সেই চার পাঁচ মাস পর ভিসা পেলেন, যেটা আপনি নর্মালি পেতেন, তাহলে তো আর লাভ হইলো না, হয়তো আপনার টাকাগুলো জলে গেল। এই জন্য বলতেছিলাম আর কি যে টাকা দিয়ে হয়তো বা ওরকমভাবে ভিসা আগে পাওয়া যায় না, মানে এমবাসি থেকে এমবাসি থেকে টাকা দিয়ে হয়তো ভিসা আগে পাওয়া যায় না। আর যদিও যায় সেটা খুবই রেয়ার কেস, এটা হয়তো আমার জানা নাই। বাট আপনারা যারে তারে টাকা দিয়ে এই ফাঁদে পড়েন না, তাহলে টাকাও হারাবেন, সময় হারাবেন, সব কিছু মানে হারাবেন আর কি। সতর্ক করলাম আর কি, এই ভিডিওটা মূলত সতর্কতামূলক ভিডিও ছিল, অনেকেই এই বিষয়ে জানতে চাচ্ছিলেন, জিজ্ঞেস করেছিলেন, সেজন্য ভিডিওটা করলাম। আমি জানি আপনারা ভুক্তভোগী যারা ইতালির ভিসার আবেদন করেছেন ভিএফএস গ্লোবালে নুলস্তা দিয়ে বসে আছেন, এখন কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছেন না, এটা আমি আপনাদের ইমোশনের জায়গাটা বুঝি, সেই জন্যই আসলে কথাটা বলা যে আসলে এই মুহূর্তটা আসলে ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নাই, ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। এই তাছাড়া আর কিছু বলার নাই। আর এই আজকের ভিডিও এই পর্যন্তই, আর কিছু বললাম না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।